আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ PRESS TV Bangla আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপরে থাকবে বিস্তারিত। মোসাদের বিরুদ্ধে ইরানের অভিযান, ২০ গুপ্তচর আটক। এদিকে যুক্তরাষ্ট্রকে পাল্টা জবাব দিতে ভারতের নতুন কৌশল জানাবো। এবার ক্ষুব্ধ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিল জার্মানি। আরও ইসরায়েলের গাজা দখলের পরিকল্পনা নিয়ে মুখ খুলল সৌদি আরব। ইসরায়েলের ৩ গুরুত্বপূর্ণ স্থাপনায় সফল ড্রোন হামলা এবং ইসরায়েলের পরিকল্পনার বিরুদ্ধে দাঁড়াল ইরাক। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
মোসাদের বিরুদ্ধে ইরানের অভিযান, ২০ গুপ্তচর আটক। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্ট ধরতে ইরানে অভিযান হয়েছে। এতে ২০ গুপ্তচরকে আটক করার দাবি করেছে দেশটির বাহিনী। খবর the Times of ইসরায়েলের। ইরানের বিচার বিভাগ বলছে, সাম্প্রতিক মাসগুলিতে ২০ মোসাদ এজেন্টকে গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির অভিযোগ আনা হয়েছে। এক বিবৃতিতে বিচার বিভাগ সতর্ক করে বলেছে, তাদের কোনো ছাড় দেওয়া হবে না এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে উদাহরণ সৃষ্টি করা হবে। বুধবার ইরান রুজবে বাদি নামে এক পারমাণবিক বিজ্ঞানীর মৃত্যুদণ্ড কার্যকর করেছে। তিনি জুন মাসে ইরানে ইসরায়েলের বিমান হামলায় নিহত আরেক পারমাণবিক বিজ্ঞানীর তথ্য সরবরাহের অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছেন। এরই মধ্যে নতুন করে গুপ্তচর আটকের খবর দেশটিতে সাড়া ফেলেছে। বিচার বিভাগের মুখপাত্র আসগর জাহাঙ্গীরি তেহরানে জানাবাদীদের বলেন, গ্রেফতার হওয়া ২০ সন্দেহভাজনের মধ্যে কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ প্রত্যাহার করা হয়েছে এবং তাদের মুক্তি দেওয়া হয়েছে। তিনি সংখ্যা উল্লেখ করেননি। ইরানি গণমাধ্যমে জাহাঙ্গীরের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, বিচার বিভাগ ইহুদিবাদী সরকারের গুপ্তচর এবং এজেন্টদের প্রতি কোনো ছাড় দেবে না এবং দৃঢ় রায় দিয়ে সবার জন্য উদাহরণ তৈরি করবে। তিনি বলেন, তদন্ত শেষ হবার পরে দোষীদের পূর্ণ বিবরণ প্রকাশ করা হবে। ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে দোষী সাব্যস্ত ইরানিদের মৃত্যুদণ্ড কার্যকর এই বছর উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক মাসগুলিতে কমপক্ষের ৮ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আটক হয়েছেন কয়েকশো, কিন্তু তাদের বিস্তারিত তথ্য প্রকাশ করছে না ইরান। যুক্তরাষ্ট্রকে পাল্টা জবাব দিতে ভারতের নতুন কৌশল। যুক্তরাষ্ট্রের সঙ্গে ক্রমবর্ধমান সম্পর্কের টানাপড়েনের প্রেক্ষাপটে বড় ধরনের কৌশলগত সিদ্ধান্ত নিয়েছে ভারত। ওয়াশিংটন থেকে নতুন অস্ত্র ও নজরদারি বিমান কেনার পরিকল্পনা আপাতত স্থগিত করেছে দিল্লি। সরকারি একাধিক সূত্র বলছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের রপ্তানি পণ্যে অতিরিক্ত শুল্ক আরোপের পর কয়েক দশকের মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক সর্বনিম্ন পর্যায়ে নেমেছে। অস্ত্র কেনা স্থগিত করা যুক্তরাষ্ট্রের প্রতি ভারতের প্রথম বড় ধরনের অসন্তোষের প্রকাশ। সংবাদ মাধ্যম রয়টার্স জানিয়েছে, ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংকে শীঘ্রই ওয়াশিংটনে পাঠিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা চুক্তি চূড়ান্ত করার কথা ছিল। এর মধ্যে ছিল জেনারেল ডায়নামিক্সের তৈরি স্ট্রাইকার যুদ্ধযান, রেথিয়ন ও লকহিড মার্টিনের তৈরি জ্যাভলিন ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র এবং প্রায় ৩৬০ কোটি ডলারের ৬টি বোয়িং P-81 সামুদ্রিক নজরদারি বিমান কেনা।
কিন্তু যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক আরোপের পর এই সফর বাতিল হয়েছে এবং চুক্তিগুলো অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখা হয়েছে। ভারতীয় কর্মকর্তাদের ভাষ্য, এই কেনাকাটা স্থগিতের সিদ্ধান্ত লিখিতভাবে ঘোষণা করা না হলেও বাস্তবে কার্যক্রম স্থবির। দুই পক্ষ চাইলে দ্রুত অচলাবস্থা কাটিয়ে আবারও আলোচনায় ফিরতে পারে, তবে আপাতত কোনো অগ্রগতি নেই। ট্রাম্প প্রশাসন ৬ আগস্ট ভারতীয় পণ্যে অতিরিক্ত ২৫% শুল্ক আরোপ করে, যার ফলে যুক্তরাষ্ট্রে ভারতীয় রপ্তানির মোট শুল্ক হার ৫০% দাঁড়িয়েছে, যা দেশটির প্রধান বাণিজ্য অংশীদারদের মধ্যে অন্যতম সর্বোচ্চ হার। যুক্তরাষ্ট্রের দাবি, ভারত রাশিয়া থেকে তেল কিনে ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে অর্থ যোগাচ্ছে। ট্রাম্পের অতীত রেকর্ড বলছে, তিনি একাধিকবার হঠাৎ শুল্কের হার পরিবর্তন বা প্রত্যাহারী সিদ্ধান্ত নিয়েছেন, তাই দিল্লি এখনও ওয়াশিংটনের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে। একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেছেন, শুল্ক ইস্যু ও দ্বিপক্ষীয় সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে স্পষ্টতা আসলেই প্রতিরক্ষা কেনাকাটার বিষয়ে অগ্রগতি হতে পারে। ভারতের অবস্থান ও যুক্তরাষ্ট্রের দ্বিচারিতার অভিযোগ। সাম্প্রতিক বছরগুলোতে যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ প্রতিরক্ষা অংশীদারিত্ব গড়ে তুললেও দিল্লির অভিযোগ, তাদের অন্যায়ভাবে নিশানা করা হচ্ছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় মিত্ররা নিজেদের প্রয়োজনে এখনও রাশিয়ার সঙ্গে বাণিজ্য করছে, অথচ ভারতের উপর চাপ বাড়ানো হচ্ছে। ভারতের আরেক সরকারি কর্মকর্তা জানিয়েছেন, দেশটি রাশিয়া থেকে তেল আমদানি কমাতে প্রস্তুত, যদি যুক্তরাষ্ট্র ও অন্যান্য সরবরাহকারী দেশ একই দামে তেল সরবরাহ করে। তবে ট্রাম্পের কঠোর অবস্থান ও দেশের ভেতরে বাড়তে থাকা মার্কিন বিরোধী জাতীয়তাবাদী মনোভাব এই পরিবর্তনকে রাজনৈতিকভাবে কঠিন করে তুলেছে। রাশিয়ার সঙ্গে ঐতিহাসিক সম্পর্ক। ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র আমদানিকারক দেশ এবং ঐতিহাসিকভাবেই রাশিয়াই তাদের প্রধান সরবরাহকারী। যদিও সাম্প্রতিক বছরগুলোতে দিল্লি ফ্রান্স, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র থেকে বেশি কেনাকাটায় ঝুঁকেছে, তবুও কয়েক দশকের পুরনো মিলিটারি সরঞ্জামের রক্ষণাবেক্ষণে এখনও রাশিয়ার প্রযুক্তি ও যন্ত্রাংশের উপর নির্ভরশীল। মস্কো সম্প্রতি ভারতকে S-500 বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবস্থা বিক্রয়ের প্রস্তাব দিয়েছে। তবে ভারতীয় কর্মকর্তারা বলছেন, বর্তমানে নতুন রুশ অস্ত্র কেনার তেমন প্রয়োজন নেই। এর পেছনে কারণ রাশিয়ার অস্ত্র রপ্তানিতে সীমাবদ্ধতা, ইউক্রেন যুদ্ধে নিজেদের অস্ত্রভাণ্ডারের অধিক ব্যবহার এবং কিছু অস্ত্রের দুর্বল পারফরম্যান্সের সমালোচনা।
এবার ক্ষুব্ধ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিল জার্মানি। ফিলিস্তিনের নিরীহ নারী, পুরুষ, শিশুদের বোমা ও গুলি করে হত্যা করেও ক্ষান্ত হয়নি ইসরায়েলি সেনাবাহিনী। কৃত্রিম দুর্ভিক্ষ সৃষ্টি করে গাজাবাসীকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে দখলদার ইসরায়েল। গাজাবাসীর ওপর নির্মম হত্যাযজ্ঞ চালানোর পর এবার পুরো গাজা সিটি দখলে নিতে চাচ্ছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার এমন ঘোষণার পর বিশ্বজুড়ে সমালোচনার ঝড় উঠেছে। এরই মধ্যে ইসরায়েলে অস্ত্র রপ্তানি বন্ধের ঘোষণা দিয়েছে জার্মানি সরকার। দেশটির চ্যান্সেলর ফ্রিডরিশ ম্যার্জ জানিয়েছেন, পরবর্তী সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত এই আদেশ বহাল থাকবে। টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানা গেছে।
জার্মানির এই সিদ্ধান্ত বেশ তাৎপর্যপূর্ণ, কারণ আন্তর্জাতিক বিশ্বে জার্মানি ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্রদের মধ্যে অন্যতম। রাজনীতি বিশ্লেষকদের ধারণা, গত 2 বছর ধরে গাজায় ইসরায়েলি বাহিনীর চলমান নিষ্ঠুর সামরিক অভিযান, গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী গাজা থেকে বিদায় করতে না পারা এবং নেতানিয়াহুর সাম্প্রতিক সম্পূর্ণ গাজা দখলের অভিপ্রায়ের কারণেই জার্মানি এ সিদ্ধান্ত নিয়েছে। চ্যান্সেলর ফ্রিডরিশ ম্যার্জের বক্তব্যেও তার আভাস পাওয়া গেছে। এক বিবৃতিতে তিনি বলেছেন, বর্তমানে যে সামরিক পরিকল্পনা নিয়ে ইসরায়েল এগোচ্ছে, তাতে কিভাবে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীকে গাজা থেকে বিদায় করা যাবে এবং সেখানে বন্দী ইসরায়েলি জিম্মিদের কিভাবে মুক্ত করা সম্ভব হবে, তা বুঝতে পারা দিন দিন তাদের জন্য কঠিন হয়ে উঠছে।
ইসরায়েলের গাজা দখলের পরিকল্পনা নিয়ে মুখ খুলল সৌদি আরব। ইসরায়েলের গাজা দখলের পরিকল্পনার কড়া সমালোচনা করেছে সৌদি আরব। শুক্রবার ৮ আগস্ট দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, গাজা উপত্যকা দখলের সিদ্ধান্তকে তারা সবচেয়ে কঠোর ভাষায় নিন্দা জানাচ্ছে। রিয়াদ অভিযোগ করে, ইসরায়েল অবরুদ্ধ গাজায় ফিলিস্তিনিদের অনাহারে রাখা, নৃশংস আচরণ এবং জাতিগত নিধনের মতো অপরাধ চালিয়ে যাচ্ছে, যা মানবাধিকার ও আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। সৌদি আরবের এই প্রতিক্রিয়া এমন এক সময় এসেছে, যখন আন্তর্জাতিক মহল ইসরায়েলের গাজায় পূর্ণ দখল পরিকল্পনা নিয়ে উদ্বেগ প্রকাশ করছে এবং তা বন্ধের আহ্বান জানাচ্ছে। এদিকে ইসরায়েলের পরিকল্পনার তীব্র নিন্দা জানিয়েছে ইরাকের পররাষ্ট্র মন্ত্রণালয়। এক বিবৃতিতে ইরাকের মন্ত্রণালয় জানায়, এ পদক্ষেপ গাজায় নিরপরাধ মানুষের বিরুদ্ধে ইসরায়েলের ক্ষুধার নীতি বাস্তুচ্যুত করা এবং গণহত্যার নীতির অংশ, যা যুদ্ধাপরাধ হিসেবে গণ্য হয় এবং এর জন্য আন্তর্জাতিক জবাবদিহিতা নিশ্চিত করা উচিত। ইরাক ফিলিস্তিনি জনগণের অবিচ্ছেদ্য অধিকার, বিশেষ করে জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে তাদের দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করেছে। একই সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়কে আইনগত ও মানবিক দায়িত্ব পালনের আহ্বান জানিয়ে অবিলম্বে এসব লঙ্ঘন বন্ধের দাবি জানানো হয়। সূত্র এএফপি, শাফাক নিউজ। ইসরায়েলের গাজা দখলের পরিকল্পনা নিয়ে মুখ খুলল সৌদি আরব। ইসরায়েলের গাজা দখলের পরিকল্পনার কড়া সমালোচনা করেছে সৌদি আরব। শুক্রবার ৮ আগস্ট দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, গাজা উপত্যকা দখলের সিদ্ধান্তকে তারা সবচেয়ে কঠোর ভাষায় নিন্দা জানাচ্ছে। রিয়াদ অভিযোগ করে, ইসরায়েল অবরুদ্ধ গাজায় ফিলিস্তিনিদের অনাহারে রাখা, নৃশংস আচরণ এবং জাতিগত নিধনের মতো অপরাধ চালিয়ে যাচ্ছে, যা মানবাধিকার ও আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। সৌদি আরবের এই প্রতিক্রিয়া এমন এক সময় এসেছে, যখন আন্তর্জাতিক মহল ইসরায়েলের গাজায় পূর্ণ দখল পরিকল্পনা নিয়ে উদ্বেগ প্রকাশ করছে এবং তা বন্ধের আহ্বান জানাচ্ছে। এদিকে ইসরায়েলের পরিকল্পনার তীব্র নিন্দা জানিয়েছে ইরাকের পররাষ্ট্র মন্ত্রণালয়। এক বিবৃতিতে ইরাকের মন্ত্রণালয় জানায়, এ পদক্ষেপ গাজায় নিরপরাধ মানুষের বিরুদ্ধে ইসরায়েলের ক্ষুধার নীতি বাস্তুচ্যুত করা এবং গণহত্যার নীতির অংশ, যা যুদ্ধাপরাধ হিসেবে গণ্য হয় এবং এর জন্য আন্তর্জাতিক জবাবদিহিতা নিশ্চিত করা উচিত।
ইরাক ফিলিস্তিনি জনগণের অবিচ্ছেদ্য অধিকার, বিশেষ করে জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে তাদের দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করেছে। একই সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়কে আইনগত ও মানবিক দায়িত্ব পালনের আহ্বান জানিয়ে অবিলম্বে এসব লঙ্ঘন বন্ধের দাবি জানানো হয়। সূত্র এএফপি, শাফাক নিউজ।
ইসরায়েলি পরিকল্পনার বিরুদ্ধে দাঁড়াল ইরাক। গাজা উপত্যকা পুরোপুরি দখল করার ইসরায়েলের পরিকল্পনার তীব্র নিন্দা জানিয়েছে ইরাকের পররাষ্ট্র মন্ত্রণালয়। শুক্রবার ৮ আগস্ট শাফাক নিউজ সূত্রে এই তথ্য জানা গেছে। এক বিবৃতিতে ইরাকের মন্ত্রণালয় জানায়, এ পদক্ষেপ গাজায় নিরপরাধ মানুষের বিরুদ্ধে ইসরায়েলের ক্ষুধার নীতি, বাস্তুচ্যুত করা এবং গণহত্যার নীতির অংশ, যা যুদ্ধাপরাধ হিসেবে গণ্য হয় এবং এর জন্য আন্তর্জাতিক জবাবদিহিতা নিশ্চিত করা উচিত। ইরাক ফিলিস্তিনি জনগণের অবিচ্ছেদ্য অধিকার, বিশেষ করে জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে তাদের দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করেছে। একই সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়কে আইনগত ও মানবিক দায়িত্ব পালনের আহ্বান জানিয়ে অবিলম্বে এসব লঙ্ঘন বন্ধের দাবি জানানো হয়। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, নিরাপত্তা মন্ত্রিসভা ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর গাজা দখল পরিকল্পনা অনুমোদন করেছে। একই সঙ্গে যুদ্ধক্ষেত্রের বাইরে থাকা বেসামরিক জনগণকে মানবিক সহায়তা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিবৃতিতে আরও জানানো হয়, হামাসের সঙ্গে যুদ্ধবিরতির বিনিময়ে ইসরায়েল যে ৫টি শর্ত দেবে তার একটি তালিকা মন্ত্রিসভার অধিকাংশ সদস্য সমর্থন করেছেন। শর্তগুলো হল হামাসকে নিরস্ত্রীকরণ, হামাসের হাতে থাকা ৫০ জিম্মিকে ফেরত আনা, যাদের মধ্যে ২০ জন জীবিত বলে ধারণা, গাজা উপত্যকা নিরস্ত্রীকরণ, গাজায় ইসরায়েলের নিরাপত্তা নিয়ন্ত্রণ, হামাস বা ফিলিস্তিনি কর্তৃপক্ষ নয় বরং বিকল্প কোনো বেসামরিক সরকারের হাতে গাজার শাসন হস্তান্তর।